করোনার সঙ্গে লড়াইয়ের মাঝে যাতে রক্তের অভাবে মৃত্যু ঘনিয়ে না আসে কারোর জীবনে, তার জন্য রাজ্যের একাধিক এলাকায় চলছে রক্তদান শিবির। তেমনি সমাজকর্মী রাজা মোল্লা ও হাজী ইব্রাহিমের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির সম্পন্ন হল মেটিয়াবুরুজ বদরতলা মোল্লা পাড়ায়। রাজীব গান্ধী জন্মবার্ষিকী উদযাপন কমিটির পক্ষ থেকে আয়োজিত হয় এই স্বেচ্ছা রক্তদান শিবির। এদিন জাত ধর্ম নির্বিশেষে এই শিবির হয়ে ওঠে সামাজিক মিলনক্ষেত্র। নারী পুরুষ মিলিয়ে এগিয়ে আসেন প্রায় ষাট জন রক্তদাতা। এদিন রক্তদাতাদের উৎসাহ যোগাতে এগিয়ে আসেন প্রদেশ কংগ্রেস সহ সভাপতি মোহাম্মদ মোক্তার, কংগ্রেস নেতৃত্ব তাবরেজ আলম, যুব সভাপতি জুনেদ, খাজা আহমেদ সহ একাধিক নেতৃবৃন্দ।
আমরা তো নিয়ম মেনেই চলছি, কেন আমরা যারা শাসক দল যা চলছে যা করছে নিয়ম কোনো মানছি না। আজকে রাজীব গান্ধী জন্মবার্ষিকী রক্তদান শিবির বরাবর হয়, প্রত্যেক বছর রাজা মোল্লা নেতৃত্ব হয়, আমরা প্রত্যেক বছর আসি, কিন্তু গভর্নমেন্ট যে গাইডলাইন দিয়েছে ওটা মেনেই আমরা করছি। আর এর মধ্যে তো আমার বলার কিছু নেই যে যারা গাইডলাইন দিচ্ছে তারাই গাইডলাইনকে ভাঙছে। সেদিন দেখবেন সমুদ্র খানের মৃত্যু কী ছিল, গাইডলাইন ছিল, বড় বড় মিছিল হচ্ছে, বড় বড় সভা হচ্ছে, কোনো গাইডলাইন নেই। আর লেকিন আমার একটি বক্তব্য আছে যে গভর্নমেন্ট যে গাইডলাইন দিয়েছে সবাই পার্টিকে, সবাই মানুষকে মেনে চলতে হবে। আর লাস্টের কথা, দু গজ দূরি, মাস্ক পরা জরুরি, মাস্ক পরতেই হবে।
রক্তদান দেওয়া তো ভালো জিনিস। রক্তদান দিলে একটা জীবনের মানুষের প্রাণ বাঁচানো যায়। এই রক্তদান শুধু আজকে এই রক্তদানের মধ্যে বিভেদ থাকে না, কার রক্ত কার মধ্যে যাচ্ছে, কে হিন্দু, কে মুসলিম, কে শিখ, কে ইসাই, এটা বোঝা যায় না। এই জন্য রক্তদান দেওয়া ভালো।
রক্তদান রক্তদানের ব্যাপার হচ্ছে, আমরা একটা এমন সময় দেখেছিলাম রক্তের জন্য খুব হাহাকার হয়েছিল। তো কিছু এই বদরতলাবাসী তারা একটা উৎসাহ হয়ে আজকের এই রক্তদান প্রায় পাঁচ ছ বছর ধরে আমরা করছি এলাকার মানুষের সহযোগিতায়, এবং খুব উপকৃত আমরা। আজকের আমরা দেখেছি হতে পারে আমরা জাতীয় ফ্ল্যাগ কংগ্রেসের ফ্ল্যাগ লাগিয়ে করছি, সাধারণ মানুষ কোনো পলিটিক্যাল পার্টি এখানে দেখি না। আমরা প্রত্যেককে আমরা মানে যখনই রক্তের প্রয়োজন হয়, রাত্রে সকালে বলুন না রাত বারোটা একটা দুটো, আমরা তাদের রক্ত দিয়ে আসি।
মহিলারাও দেখলাম।
আর মহিলা এখানে সত্যিকারে আমাদের দর্জি এলাকার মধ্যে আবার একটা গর্ব আছে যে দর্জি এলাকার মহিলারা বার হয় না রাস্তাতে, কিন্তু আজকের আমাদের এই এলাকার মহিলারা প্রচুর মহিলা, আগের বারে প্রায় কুড়ি থেকে পঁচিশ জন দিয়েছে, এবারেও এখনো মোটামুটি চোদ্দ পনেরো জন হয়েছে, অলরেডি মোটামুটি পাঁচজন মহিলা দিয়ে দিয়েছে, আরো মহিলারা আসছে।
কতজন ক্যাপাসিটি আপনাদের?
আমাদের এখানে কম করে সত্তর থেকে আশি জন আমরা দিই।